বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের জন্য মনে সাহস নিয়ে এই রোদের তাপে মানে পুড়ে যাওয়ার মতন গরমে ছাদে এসে বিরিয়ানি রান্না করা তোমাদের দেখাচ্ছি। তোমরা কিন্তু পাশে থেকো। এবার আমি মশলাটা দিয়ে দেবো। উফ, কি গরম বাবা, মানুষ মরে যাবে বাবা, হেবি গরম। রান্নাঘরে তো পুড়ে যাওয়ার মতো, পুরো আলু সিদ্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। উফ, কি রান্না করবো এত গরমে, দম আটকে আসছে বাবা। উফ, কি গরম। পশ্চিমবঙ্গে শুনছি আরো নাকি গরম পড়বে। এবার মানুষ কি করবে, ঘরের মধ্যেই সিদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে ছাদের কি অবস্থা বুঝতে পারছো? আর কি গরম যে নামছে কি বলবো, টেকা যাচ্ছে না ঘরে, থাকা যাচ্ছে না দোতলার ঘরে, এত গরম। তা আজকে ভাবছি রান্না এই রান্নাঘরে না করে চলো রোদের তাপে রান্না করে দেখি, নিশ্চয়ই রান্না হয়ে যাবে। আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো সূর্যের তাপে। চলো বাবা, শুধু শুধু আর ঘরের গ্যাস খরচা করবো কেন, এত যখন গরম পড়েছে রোদেই রান্না হয়ে যাবে সূর্যের তাপে। সকাল থেকে আজকে ভেবেছিলাম যে বিরিয়ানি রান্না করবো, কিন্তু এত গরম শুধু শুধু মানে গ্যাস খরচা করে করবো কেন? আমি যদি ফ্রিতে তোমার সূর্যের তাপে রান্না করতে পারি তাহলে শুধু শুধু গ্যাস খরচা করবো কেন? হাজার টাকা গ্যাসের সিলিন্ডারের দাম। সকালবেলা কেটেই রেখেছি, দেখো আলু পেঁয়াজ ওখানে চাল ভিজিয়ে রেখেছি। শুধু এগুলো বাবা একটু আমাকে হেল্প করে ওপরে তুলে দেবে, তাহলেই হবে। আর এই দেখো মাংস সকালবেলা বাবাকে দিয়ে আনিয়েছি। চলো ভালোই হবে বিরিয়ানি। ভেবেছিলাম মাংস ভাত করে নেবো, কিন্তু না, বিরিয়ানি করি, রোদের তাপে বিরিয়ানি হেভি হবে আজকে। এর মধ্যে কি কি দিয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি, যেহেতু ওপরে সব মানে ছাদের মধ্যে তুলে নিয়ে যেতে হবে তো ওই জন্য মশলা আমি সব করেই নিয়েছি। এর মধ্যে তোমাদের দেখিয়ে দিয়েছি কি কি দিয়েছি এর মধ্যে। সেই মশলাটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ রয়েছে, আদা বাটা ফ্রিজে রয়েছে, ব্যাস হয়ে যাবে বিরিয়ানি। একদম সব জোগাড় করে নিয়েছি। এবার বাবা আসো, বাবা কাজে গেছে, মানে এই যে কি করতে গেছে নিচে, আসলে বাবা একটু হেল্প করে দেবে। পারছি না গরমে আর। তুমি এটা নিতে পারবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, একটু নুনটাও নিয়ে নাও, ভালো তো রাখো। আমি মাংস আর এটা নিয়ে নিই। চলো
চলো।
বাবা কি গরম, ওরে বাবা।
ও বাবা, এখানে যেন তাপ আরো বেশি। ওরে বাবা রে বাবা, পা এমনি পুড়ে যাচ্ছে, কি গরম। উফ বাবা, আমি এতটা গরম ভাবিনি। বাবা জুতো পরো কিন্তু, জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
বাইরে আছে,
না না না, এটা পরো, এটা পরো, গরম হয়ে গেছে পুরো। ওরে বাবা, তাপ গো, দাঁড়াও, এটা মাথায় দিয়ে নি। এটা ভেতরে রাখো, এটা ভেতরে রাখো, এটা ভেতরে রাখো।
ভুলে যাবো।
বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের জন্য মনে সাহস নিয়ে এই রোদের তাপে মানে পুড়ে যাওয়ার মতন গরমে ছাদে এসে বিরিয়ানি রান্না করা তোমাদের দেখাচ্ছি। তোমরা কিন্তু পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিও, ঠিক আছে? আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেবো। আর আজকে বিরিয়ানিটা আমি করতে পারি কি না এটাই দেখার, দেখতে থাকো তোমরা। কড়াই চাপিয়ে দিয়েছি, এবার এত তাড়াতাড়ি তো গরম হবে না গ্যাসের মতন, একটু সময় লাগবে। আমি একটু ছাওয়ায় গিয়ে বসি, হ্যাঁ, এটা গরম হোক। বেশ অনেকক্ষণ হয়ে গেল, দেখি কড়াটা গরম হলো কিনা।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, গরম হলো
বাবা, যেতে সাহস পাচ্ছি না, কি গরম গো।
বলি।
এটা করছি বাবা, আরে কি গরম। তেল দিয়ে দিই এবার, ভালো গরম হয়ে এসছে। তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার তেলটা গরম হওয়ার পালা। ওরে বাবা কি গরম। তেলটা গরম হয়ে এসছে ভালোই। এবার পেঁয়াজটা দিয়ে দিই। দেখো বন্ধুরা কি সুন্দর, অনেকক্ষণ দেরি হলো, একটু সময় বেশি লাগলো, কিন্তু ভালোই গরম হয়ে এসছে। উফ বাবা, টেকা যাচ্ছে না। পেঁয়াজ দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। দারুণ গন্ধ উঠেছে মশলাটা দেওয়ার পর। মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে দিই। এবার এর মধ্যে মাংসটা দিয়ে দিই।
একটু তো সময় লাগবে বন্ধুরা, গ্যাসের মতন কি আর হয় বলো। হাতটা মুছে নিই, নুন হলুদটা একবার দিয়ে দিই। সময় যখন লাগবে, রোদ্দুরে তো বেশি বসা যাচ্ছে না, এটাই হলো সমস্যা। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে যাই। শুকনো লঙ্কা দেওয়া তো বেশ কালারটা বেশ ভালো এসছে কিন্তু, তাই না? যা হিটে রান্না হচ্ছে এতে যদি মানে একটু চাপা দিয়ে দিই তাহলে মনে হয় মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কারণ পিসগুলো অনেক বড় বড় তো, এমনিতে হতে হলে একটু সময় লাগবে। একটু চাপা দিয়ে দিই মাংসটা। বাবা থালাটাও গরম হয়ে গেছে গো। এবার ওইদিকে একটুখানি ভাতটাও বসিয়ে দিই, ভাতটা হতে তো অনেকটা সময় লাগবে, এটা হোক। বাবা এইখানটা বসিয়ে দিই, এইখানটা বসিয়ে দিই। রোদটা ডাইরেক্ট পড়ছে, হাঁড়িটা বেঁকে গেল না, এইখানটা বসাই। হাঁড়ি আবার বেঁকিয়ে বসাতে নেই, রোদটা ভালো পড়ছে। আর নেকটাও গরম হয়ে গেছে, দেখি হাঁড়িটা আবার গরম হলো কিনা। একটু সময় লাগবে, একটু সময় লাগবে। হাঁড়িটা গরম হয়েছে কিন্তু এখনো জলটা ফোটেনি। চাপা দিয়ে দিই, আরো এক ঘন্টা পরে এসে দেখবো। পা পুড়ে যাচ্ছে, গা পুড়ে যাচ্ছে আমার। উফ, তাও নাড়ানোর জন্য চলে আসলাম বাবা। এবার আলুগুলো দিয়ে দিই, ভালোই কষা হয়ে গেছে। না আলুগুলো সিদ্ধ হবে না, গোটা গোটা আলু তো, ওই জন্য দিয়ে দিচ্ছি। বাবা আমার পা তো পুড়ে যাচ্ছে রে বাবা। বাবা চাপা দিয়ে দিই। বাবা পা রাখতে পারছি না রে।
বাবাকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে আমি নিচে চলে এসেছি বিরিয়ানিতে যে দেবো সেইটা গোলার জন্য। কি দেবো বলো তো? দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর একটু কেশরি রং দিয়েছি, তার মধ্যে দেবো বিরিয়ানি মশলা আর লাস্টে একটু দেবো আতর। আতরটা এখনই দিচ্ছি না, পরে দেবো। সব একবারে মিক্সিং করে গেলে তাহলে আমার কাজ করতে আরও সুবিধা হবে। আর আর বছর থেকে মাঠে ঘাটে সবাই দেখাচ্ছে ডিমের অমলেট, ডিমের পোচ। আর এবছর তো রেকর্ড গরম পড়েছে, আর জানোই আমাদের দমদমে সবথেকে বেশি গরম পড়ে। তা সাতচল্লিশ ডিগ্রি যখন গরমে আমাদের ছাদে কি বিরিয়ানি হবে না বলো? তাই আজ তোমাদের করে দেখালাম বিরিয়ানি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে এরকম ধরনের ভিডিও তোমাদের জন্য আরও তৈরি করব। কি দারুণ মজার না বলো, যদি ছাদেই হয়ে যায় বিরিয়ানি।
ভাতটা করে মা, ভাত তো প্রায় হয়ে এসছে, আর একটু ফুটলে আর একটু হয়ে গেলে নামিয়ে নেবো, কারণ বিরিয়ানির ভাত তো একটু শক্ত থাকা দরকার। দেখি কতটা হলো। ওইদিকে তো সব রেডি করে এসেছি, দেখি ভালোই তো হলো, সিদ্ধ হয়েছে। এত বড় বড় আলু দেখি, এই সিদ্ধ হয়ে গেছে, একবারে সিদ্ধ হয়ে গেছে। এবার তাহলে সাজিয়ে নি। ব্যাস, এই রোদে বসে তো সাজানো যাবে না, এবার নিচে গিয়ে সাজিয়ে নি। বাবা বাবা,
হ্যাঁ।
মাকে ডাকছি না, বাবাকে ডাকছি। একটু চাটুটা বসিয়ে দিয়ে আসো তো,
আচ্ছা ঠিক আছে।
ছাদে বসিয়ে দিয়ে আসো, গরম তো দেরি হবে। আমি এদিকে তখন বিরিয়ানি এটা সাজিয়ে নি।
আচ্ছা ঠিক আছে।
বাবা তো চাটুটা বসিয়ে রেখেই গেছিল, এতক্ষণে নিশ্চয়ই গরম হয়ে গেছে। এটা বসিয়ে দিই, বসিয়ে তারপর কথা বলছি। দেখে যাও বিরিয়ানি, আগে কি দেখে যাও, মানে বসালাম তো, ভেতরটা একটু দেখিয়ে দিই। সব পরপর লেয়ার দেওয়া রয়েছে। বেশি যে গ্রেভিটা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এবার স্নান করে নি। এমনি তো গ্যাসে বসালে কুড়ি মিনিটে হয়ে যায়, এটা নিশ্চয়ই ঘন্টাখানেক তো লাগবে অবশ্যই। ততক্ষণে সবার চান টান হয়ে যাবে। বাবাকে চান করতে পাঠিয়ে দিয়েছি, ঠাকুর টাকুর দেবে তো, আমিও চান করিনি, বসানো থাক। উফ, চলে যাই।
উফ, এই রোদের তাপে সব রান্না টান্না করেছি না, মাথায় জল ঢেলে তেল দিয়ে স্নান করলাম, হেভি হলকা মারছে না, দাঁড়ানো যাচ্ছে না। এতক্ষণে নিশ্চয়ই বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ বাবা স্নান করলো, বাবা পুজো দিল, আমি স্নান করলাম। এবার ফাইনালটা বাবা হাঁড়িটা বাবা আনতে যাবে, আমি আর রোদে পুড়ি, বাবা স্নান করে উঠেছি, মাথা বনবন বনবন এমনিতেই করছে। আজকের ভিডিওটা সত্যি একটা মানে নতুন একটা আমার এক্সপিরিয়েন্স হলো যে এই এত তাপ, এই এখন কলকাতা মানে আমাদের পশ্চিমবঙ্গে এরকম তাপ প্রবাহ নাকি প্রত্যেক দিনই এরকম আরো বাড়বে, মানে এখন যা হচ্ছে তার থেকে আরো দ্বিগুণ বাড়বে। তাই কলকাতা শহরে এরকম তাপে যদি এরকম রান্না বান্না হয়ে যায় তাহলে অনেকটা সেফও হবে, ভালো হবে। কিন্তু আমরা পুড়ে ঝলসে যাবো, এটাই একটা কথা। না বিরিয়ানি,
দে দেখি তো কি বিরিয়ানি হয়েছে দেখি। এতক্ষণে খেয়ে হজম হয়েছে তো।
হ্যাঁ ফ্রিতে বিরিয়ানি হচ্ছে, গ্যাস লাগছে না, আমার এত কথা। হুম,
দেখি গিয়ে।
দরজা বন্ধ করে দিলাম। স্যালাড কেটে রেখে দিয়েছি, এই দেখো স্যালাড এই এসে আর কি কেটে নিলাম, এটা রেখে দিয়েছি মানে অনেকক্ষণ কাটলে কারণ জলসা হয়ে যায় তো, ওই জন্য এক্ষুনি কেটে নিলাম। এবার এই handi biryani আমি একটু বিরিয়ানিটা নাড়িয়ে দিয়ে, মা তো দু হাতে পারবে না নাড়াতে, মা বাড়বে, আমি নাড়িয়ে দিচ্ছি, বড় হাঁড়ি তো। কি গরম গো।
ভিজা মাথাটা।
কিন্তু আজকে কিন্তু অনেক অনেক লাইক, অনেক অনেক শেয়ার চাই। এরকম সুন্দর ভিডিও কিন্তু তোমরা লাইফে ফার্স্ট দেখবে। রোদে বিরিয়ানি জমে গেছে, বিরিয়ানির টেস্টটা দেখতে হবে আবার কেমন হয়েছে। এক কুলি ফুলজা সিম সিম, আহ দারুণ, বাড়া বাড়া মা হেভি কালারটা যা হয়েছে না, এক ঘর এক ঘর একদম ফাটিয়ে দিয়েছে আজকে রোদে বিরিয়ানি। আহা, ও শশা না, এবার টেস্ট করার পালা, টেস্ট করে বলছি। হ্যাঁ দারুণ জমে গেছে একদম রোদে বিরিয়ানি, আহ ভাবাই যায় না।
মা কেমন হয়েছে মা?
রোদে বিরিয়ানি করতে গিয়ে এতক্ষণ খেয়ে শুয়ে পড়তাম।
সেটা ঠিক কথা, কখন থেকে কখন অব্দি অনেক বেলা হয়ে গেল, তাতে মা রেগে যাচ্ছে যে কত বেলা হয়ে গেল, তুমি যদি গ্যাসের করতে তখন কতক্ষণে বিরিয়ানি হয়ে যেত। না সব দিক চাইলে তো হবে না, একটু কষ্ট করে, কষ্ট না করলে কষ্ট মেলে। এত ভালো একটা বিরিয়ানি খাওয়ালাম। সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। এখন আমরা বিরিয়ানি খাই, ঠিক আছে? নাহলে আমাদের বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আজকে বিরিয়ানি খাই, এরপর দিন ফ্রাইড রাইস খাবো।